নীলফামারীর সৈয়দপুর সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমিরুল বাপ্পি।
দর্শক দেখতে পাচ্ছেন, দুপুরে রণক্ষেত্র তৈরি করে জাতীয় পার্টির কর্মীরা এবং সমন্বয়কদের কঠিনভাবে আক্রমণ করে কিন্তু দেশের মধ্যে একটা
অন্য একটি ফ্যাক্টরির, এবার ইকো পলিথিন নামক এক ফ্যাক্টরির।
এদিকে ডক্টর ইউনূসের হাতে আর মাত্র 14 দিনের সময় আছে। রাষ্ট্রপতির আদেশে ঘটতে যাচ্ছে ভয়ানক কিছু। হঠাৎই দেখা দিতে শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যায় ইউনূসের বাসভবনের সামনে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। হঠাৎ পালাতে শুরু করলো সমন্বয়করা। যে কোনো সময় আসতে যাচ্ছে সেনা শাসন।
ওই তো ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে।
কালকে থেকে খবরে খবরে সয়লাব। আসলে খবর বলা যাবে না, খবর, গুজব, জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমনভাবে গুলায় গেছে, কোনটা খবর, কোনটা গুজব, কোনটা জল্পনা, কোনটা কল্পনা, এটা বোঝা খুব মুশকিল।
এক কথা বলতে গেলে এটাকে বলে বর্বরতা, এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারদের পক্ষ থেকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি 10 মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম, জুলাই আগস্ট অভ্যুত্থানে যিনি একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে যিনি ছিলেন, তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারে ছিলেন। তো তিনি যখন সরকারে ছিলেন, সরকার কাদের কথায় পরিচালিত হইতো নিশ্চয়ই এটা তার ভালো জানার কথা আমাদের তুলনায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
খবরে খবরে সয়লাব। আসলে খবর বলা যাবে না, খবর, গুজব, জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমনভাবে গুলায় গেছে, কোনটা খবর, কোনটা গুজব, কোনটা জল্পনা, কোনটা কল্পনা, এটা বোঝা খুব মুশকিল। যাই হোক, শেষ পর্যন্ত সেনাপ্রধানকে আহ্বান জানাইতে হয়েছে যে গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ।
রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ, প্রধান বিচারপতির সঙ্গে গতকালকে সাক্ষাৎ, এসব সাক্ষাতের আসলে উদ্দেশ্যটা কি, কি কারণ? প্রথমেই আমেরিকার আলারা খুব ভালো একটা পথ বের করছে, কারোর সাথে আলাপ হলেই কি বিষয়ে আলোচনা হলে চট করে টুইট করে দেয়। এই টুইটের সিস্টেমটা বেশ ভালো, ফলে এটা নিয়ে আর ব্যাখ্যায়িত হইল ভাই এই বিষয় নিয়ে কথা বলছে, এখন ওই বিষয়ের বাইরে কি হচ্ছে কিন্তু আমি যদি কিছুই না বলি, কিন্তু আমি জানলাম যে সাক্ষাৎ হয়েছে। আর সেনাপ্রধানের তো এরকম প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার সাথে এইভাবে বসার কথা না বা এইভাবে খবর হওয়ার কথা না। যখন খবর হয়, আর যেহেতু একটা পরিস্থিতি স্বাভাবিক না, নানা রকম পরিস্থিতি, হঠাৎ জাতীয় পার্টির সাথে সংঘাত, হঠাৎ করেই নুরুল হক নূরের এইরকম ভয়ঙ্করভাবে আহত হওয়া, সাথে সাথেই বলা হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে, তিন দলের ডাক পড়লো প্রধান উপদেষ্টার সঙ্গে, কালকে সাত দলের সাথে বসবে। তো বোঝা যায় যে কিছু একটা আছে। আর নির্বাচনের উপর একটা জোর দেওয়া মানে হচ্ছে, মনে হচ্ছে যেন সবকিছু মূলে হচ্ছে নির্বাচন হতে না দেওয়া। তো কে হতে দিচ্ছে না? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কালকে যে আওয়ামী লীগ চায় না দেশে নির্বাচন হোক, এবং এই গোলমালের মধ্যে কিন্তু তারা তাদের শক্তি বৃদ্ধি করছে, ধানমন্ডিতে বড় মিছিল করছে, ককটেল ফুটায় তারা এটা উৎসব করছে, মনে করছে যে এই বোধহয় ইউনূস সরকার পড়ে গেল, এই বোধহয় মানে ক্ষমতা উল্টে গেল, এখন একটু ধাক্কা দিলেই হয়ে যাবে, মানুষ দলে দলে নামবে। তো এইরকম একটা অবস্থার মধ্যে এখন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রেস উইং থেকে যে একটা বিবৃতি দেওয়া হচ্ছে, সেখানে সেনাপ্রধান আহ্বান জানাচ্ছে গুজবে যাতে কান না দেয়া হয়। প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক হয়েছে সেটা কিন্তু আসলে নির্বাচনের নিয়েই কথা হয়েছে, যেখানে অফিসিয়ালি বলা হচ্ছে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনীর এই ভূমিকা আরও সুসংগঠিত করা জরুরি। এর মধ্যে স্পষ্ট কমান্ড কাঠামো এবং সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমি জাতির প্রতি অঙ্গীকার করেছি এমন একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য যা ভোটার উপস্থিতি, নতুন এবং নারী ভোটার অংশগ্রহণ, নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়ে বৈশ্বিক আস্থা, গণতন্ত্র এবং আইনের শাসনের উৎসবমুখর পরিবেশের দিক থেকে আলাদা করে দৃষ্টান্ত স্থাপন করবে। খুব অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে, এগুলির কথা হয়তো ব্যাখ্যা হবে। আর জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে সর্বোচ্চ সহযোগিতা করাবে, পূর্ণ সহযোগিতা। একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ এবং কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাহলে কোথায় সেই জরুরি অবস্থা ডাকার জন্য নাকি বঙ্গভবনে গেছে ওয়াকারুজ্জামান, এই যে একটা কথা চাউর করা হলো, এটার ভিত্তিটা কোথায়? কোথায় নির্বাচনকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার? কোনো কিছু তো নেই। হয়তো এটা অস্বাভাবিক না, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে এখন এই উপদেষ্টা পরিষদ দিয়ে হবে না, একটা নির্বাচনকালীন সরকার দরকার, তাহলে অনেকে বিদায় নেবেন, অনেকে অন্তর্ভুক্ত হবেন, হয়ে একটা শর্ট একটা কাঠামোয় নির্বাচন হবে। কারণ এটাকে রেগুলার সরকার করা বিপদ। এখন রেগুলার সরকার মনে করে অনেকে যেভাবে ফ্রি স্টাইল কথাবার্তা বলছে, সরকারের উপদেষ্টারাই সরকারকে দায়ী করে বলতেছে যে নূরের উপর হামলার দায় সরকারকে নিতে হবে। এটা তো সরকারের জন্য খুব বিব্রতকর অবস্থা। যাই হোক, এই চাইল্ডিশ অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। এখন গুজবটা ছড়াবে না যদি সরকার একটা শক্ত তার আউটলাইন সামনে আনে, তাহলে আমার ধারণা যে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে। আর অনেকের মধ্যে এখন তো স্বাভাবিকভাবেই যখন নাকি সরকার সময়সীমা ঘোষণা করবে, তখন ওরা চিন্তা করবে তো আর 6 মাস আমরা আমাদের ক্ষমতা দেখাইতে পারবো, বা শিডিউল ডিক্লেয়ার করার সাথে সাথে হয়তো আর মানে হম্বিতম্বি চলবে না, সবার যার যার কাজে অর্থাৎ নির্বাচনের কাজে মনোযোগ দিতে হবে। অনেকে মনে